বর্তমান সময়ে মোবাইল দিয়ে ইউটিউব বা ফেসবুকের জন্য থাম্বনেল ডিজাইন করার জন্য আমরা PixelLab অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। বিভিন্ন সময় দেখা যায় আমরা পোস্টার বা লোগো ডিজাইন করার জন্য PixelLab অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি, কিন্তু সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আমরা প্রায় সময় দেখা যায় বাংলা কিছু ফন্ট অ্যাড করতে চাই বা বাংলা কিছু লিখতে চাই, তখন দেখা যায় আমাদের বাংলা ফন্ট ব্যবহার করতে হয়। তবে আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব কিভাবে বাংলা ফন্টগুলো আপনারা অ্যাড করবেন বা বিভিন্ন ধরনের স্টাইলিশ ফন্ট আপনারা কিভাবে ব্যবহার করবেন, এবং পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে থাম্বনেল ডিজাইন করবেন ইউটিউব বা ফেসবুকের জন্য বা বিভিন্ন ধরনের পোস্টার বা লোগো এগুলো কীভাবে ডিজাইন করবেন। তবে আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কীভাবে আপনি বাংলা ফন্টগুলো অ্যাড করবেন। প্রথমেই আমি PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর এখান থেকে হচ্ছে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। এই হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম, এখান থেকে টেক্সটটা ডিলিট করে দেব। তো ডিলিট করার পর নিউ টেক্সট আমি এখান থেকে নেব। তো এখানে যদি আমি ধরেন বাংলা লিখবো, আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন আমার বাংলা এখানে আমি লিখে ওকেতে ক্লিক করলাম। তো এটা হচ্ছে নর্মাল ফন্ট, ঠিক আছে। আমরা হচ্ছে স্টাইলিশ ফন্ট কীভাবে ব্যবহার করবো সেটা তো দেখিয়ে দেবো। এখান থেকে যদি আমি একটু ফন্টে চলে আসি, তো দেখেন এই যে দেখতেছেন যে ফন্টগুলো, এই ফন্টগুলো হচ্ছে ইংলিশের জন্য, বা এই ফন্টগুলো তেমন একটা ভালো না। যদি মাই ফন্টে আসে, দেখেন মাই ফন্টে কোনো ফন্ট নেই, তো মাই ফন্টে হচ্ছে আমাদেরকে ফন্ট অ্যাড করতে হবে। ওকে, তো এখন হচ্ছে আমরা ফ্রি ফন্টগুলো ডাউনলোড করব। তার জন্য আমরা গুগল ক্রোমে চলে আসবো। গুগল ক্রোমে এসে আমরা সার্চ টাইপে লিখবো লিপিঘর ফ্রি বাংলা ফন্ট বা লিপিঘর ডট কম লিখলেও হবে। তো আপনারা কী করবেন, এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে হচ্ছে আপনারা সকল ফন্টগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এসব ফন্ট আপনারা একেবারে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যদি ডাউনলোডে আমি ক্লিক করি তাহলে কিন্তু আমি এই ফন্টটা এখান থেকে ডাউনলোড করতে পারবো। নিচের দিকে আমরা চলে আসবো, এখান থেকে ডাউনলোডে ক্লিক করব, এই টিক মার্কটা উঠিয়ে দেবো। তারপর এখান থেকে হচ্ছে আপনাদেরকে কিছু সতর্ক করে বলা হবে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন। এগুলো পড়ার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, না পড়লেও চলবে। তো এখান থেকে হচ্ছে আমি আরও কিছু ফন্ট ডাউনলোড করে নিব। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি কিছু ফন্ট এখান থেকে ডাউনলোড করতেছি। আমি এই ফন্টটা এখান থেকে ডাউনলোড করব। এভাবে আপনারা একাধিক ফন্ট কিন্তু ডাউনলোড করে নেবেন। তো আমি হচ্ছে ধরেন দুইটা ফন্ট এই মুহূর্তে ডাউনলোড করে নিলাম। ওকে, তো ধরেন আমার ফন্টগুলো ডাউনলোড হয়ে গেছে। এখন হচ্ছে ফন্টগুলো অ্যাড করতে হবে। তবে তার আগে আমরা ফাইল ম্যানেজারে চলে আসবো। আপনি এক কাজ করবেন, গুগল প্লে স্টোর থেকে যে কোনো একটা ফাইল ম্যানেজার ডাউনলোড করে নেবেন। এখন হচ্ছে আমি আমার যে ডাউনলোড হোল্ডার আছে সেখানে চলে আসবো। ওকে, তো ডাউনলোডে চলে আসলাম। দেখেন আমি কিন্তু দুইটা যে ফন্ট আছে ডাউনলোড করেছি। তো এই ফন্টগুলো হচ্ছে আমি এখান থেকে নিয়ে যাব নতুন একটা হোল্ডারে। তো এখান থেকে মুভি আমি ক্লিক করব, বা আপনারা চাইলে কপি করে নিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে নতুন একটা হোল্ডার ক্রিয়েট করব। যেহেতু আমরা ফন্টগুলো ডাউনলোড করেছি, তো এখানে আমি লিখব বাংলা ফন্ট, ঠিক আছে।
তো আপনি চাইলে বাংলা ফন্টও লিখতে পারেন বা আপনি আপনার মতো করে যে কোনো একটা হোল্ডার ক্রিয়েট করে তারপর এখান থেকে আমি মুভারে ক্লিক করলাম, মানে যে কোনো একটা হোল্ডার ক্রিয়েট করে আপনি একটা হোল্ডারে নিয়ে আসবেন। ওকে, তো আমি যেহেতু ফন্ট ডাউনলোড করেছি তো আমি ফন্টের যে হোল্ডার আছে সেখানে চলে আসবো। এখন হচ্ছে আমি এই ফন্টগুলোকে এক্সট্রাক্ট করব, তো আমি ফন্টের উপরে ক্লিক করব, তারপরে এখানে দেখতে পারবেন এক্সট্রাক্ট অল, এখানে ক্লিক করে দিব। ওকে, তো আমি এক্সট্রাক্ট করে নিলাম। তো এইভাবে আপনারা কি করবেন, এক্সট্রাক্ট করে নেবেন, ঠিক আছে। সবগুলো ফন্ট আপনারা কিন্তু অনেকগুলো ফন্ট ডাউনলোড করে ব্যবহার করবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা সেগুলো ব্যবহার করবেন। এখান থেকে আবার হচ্ছে আমি PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো ওপেন করার পর এখান থেকে হচ্ছে আমি একটা সাইজ নিয়ে নিব। ধরেন আমি ইউটিউবের জন্য সাইজ নিব, তো এখান থেকে কাস্টমে ক্লিক করব, তারপর এখান থেকে ইউটিউব থাম্বনেল আমি এই সাইজটা নিয়ে নিলাম। তো এই দেখেন আমার বাংলা, ধরেন আমি এটা আবার এখান থেকে ডিলিট করব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি। তো আবার নতুন করে নিয়ে নিলাম একটা টেক্সট, নিউ টেক্সট। এখানে হচ্ছে লিখব, ধরেন বাংলাদেশ লিখে দিচ্ছি, জাস্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে ওকেতে ক্লিক করব। তো দেখেন বাংলাদেশটা হচ্ছে একটা নর্মাল। এখন হচ্ছে আমরা ফন্টগুলো অ্যাড করব। তো এখন হচ্ছে আমরা এই ফন্টে ক্লিক করব, মানে এবি ফন্ট এখানে ক্লিক করব, তারপর মাই ফন্ট এখানে ক্লিক করে দিব। এখন হচ্ছে আমাদেরকে ফন্টগুলো আনতে হবে। এখান থেকে দেখেন আমরা হোল্ডারের যে আইকন আছে এখানে ক্লিক করব, তারপর হচ্ছে আমরা আমাদের ফোনের ফাইল ম্যানেজারে চলে আসবো। এই দেখেন বাংলা ফন্ট, এই আমরা হোল্ডারে ক্লিক করলাম, যেই দুইটা ফন্ট আছে সেগুলো শো করতেছে। আপনারা কিন্তু একাধিক যেই ফন্টগুলো আছে ডাউনলোড করে ব্যবহার করবেন। আমি ফন্টের উপরে ক্লিক করলাম, তারপর এখান থেকে ইউনিকোড এখানে আপনারা ক্লিক করবেন, তারপর হচ্ছে যে কোনো একটাতে ক্লিক করবেন। আমি প্রথমটাতে ক্লিক করলাম, দেখেন ফন্টগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এইভাবে আপনারা একাধিক ফন্ট নিয়ে আসতে পারবেন। যদি আমি ফন্টটা এখান থেকে ব্যবহার করতে চাই, মাই ফন্ট, দেখেন খুবই চমৎকার, ঠিক আছে। আপনারা চাইলে এইটার কালারও চেঞ্জ করতে পারবেন। তো আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু কালার আছে, তো আপনি আপনার মতো করে কালারগুলো ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওতে আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বাংলা ফন্টগুলো অ্যাড করবেন। তবে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনি খুব সহজে ইউটিউবের জন্য থাম্বনেল ডিজাইন করবেন, ফেসবুকের জন্য থাম্বনেল ডিজাইন করবেন বা পোস্টার বা লোগো ডিজাইন করবেন, সব কিছু এক এক করে বুঝিয়ে দিব। তবে যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আপনি খুব সহজে স্টেপ বাই স্টেপ PixelLab অ্যাপ্লিকেশনের সকল কিছু জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।